কারণ এখন আমরা যাচ্ছি ছিডারচর।
ওই যে লম্বা দুইটা দিলেন না?
যেটা আছে এটা দিন।
যেটা চাই এটা
ঠিক আছে,
দুশো টাকা কেজি মিষ্টি না? আপনাদের এটা কত বছর আগের দোকান? এটা
কি
এই দোকান
এই দোকান দোকান বয়স আছে, এটা আমার থার্ড জেনারেশন।
সাত জেনারেশন,
থার্ড জেনারেশন, আমি থার্ড জেনারেশন।
ষাট।
হ্যাঁ, তারা বয়স কত তারা বোঝা।
বিক্রমপুরের সবচেয়ে ভালো মিষ্টির দোকান। লৌহজং থানার মেইন যে মেইন রাস্তা, এই যে ভূমি অফিস, এটার পাশে এই যে নদী, রাস্তার পাশে নদী চলে এসে। চাচা যাইবেন কোন জায়গা? চাচা কোন জায়গা যাইবেন? হ্যাঁ, এই জায়গায় বাড়ি। ওই ট্রলারে এখন আমরা যাব শিলার চরে। প্রিয় বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শিলার চর। শিলার চরে একটি বিয়ার অনুষ্ঠানে যাচ্ছি আমরা। প্রচন্ড গরম, বট গাছের নিচে বসে আছি। এই যে একেবারে নদীর পাড়, ওই যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, ওই ট্রলারে শিলারচর যাব। রোদ্রের অবস্থা খুবই খারাপ। আর এটা মেইন রোড, এখান থেকে কিন্তু আর বেশি দূর কিন্তু ভাঙার নাই। অল্প কিছু এই রাস্তাটি ভেঙে গেলেই কিন্তু বিলীন হয়ে যাবে। লৌহজং যে থানাটি ছিল সম্পূর্ণ কিন্তু ধ্বংস হয়ে গেছে, এখন অল্প কিছু অবশিষ্ট আছে। এই যে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি যদি শেষ হয়ে যায় তাহলেই এই লৌহজং দিয়ে আর চলাফেরা করা যাবে না, এটাই শেষ সীমানা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়িটা কোথায় চাচা?
আমাদের বাড়ি মসুদ যাও,
মসদগাঁও বাড়ি।
লোজন বাজারের লোক।
এইখানে যে একটি দিগুলি বাজার ছিল, দেখছেন?
হ্যাঁ,
সাড়ে তিন মাইল আছে এখানে।
সাড়ে তিন মাইল ছিল। দিঘুলি বাজারটা ভেঙে গেছে আজকে কত বছর?
ওরা এই পাঁচচল্লিশ
পাঁচচল্লিশ বছর।
পাঁচচল্লিশ ছচল্লিশ।
আপনি তো এই এলাকারই, আপনি নাগরিক, দেখেছেন। এখন এখানে আসছেন নদীর পার কেন?
এই ঠান্ডা একটু বাজারে এসি, বাজার
ঠান্ডা বাজারে আসছেন। এই যে যে রাস্তাটি কিন্তু লৌহজংয়ের শেষ প্রান্ত মনে হচ্ছে, এটুকু যদি ধরেন ভেঙে যায় তাহলে কিন্তু
এইটুকুই আছে। আবার পরিবর্তন সরকার রাস্তা নিয়ে নিচ্ছে, আমার
সরকার রাস্তা নিচে কোন জায়গায়?
ওই যে ব্রিজের ওই পাড়া যাইব না,
ওই পাশ দিয়া,
ওই পার ওই পার
খালটার ওই পাশ দিয়ে বর্তমানে রাস্তা নিচে। এইটুকু যদি ভেঙে যায় তাইলে ধরেন ওই জায়গায় মনে করেন চলে যাবে।
হ্যাঁ, ওই ওই জায়গায় চলে যাবো, মানে রাস্তা অন্ধবাইতে ই করে না। ব্রিজ হয়ে গেলে, প্রত্যেকটা ব্রিজ হয়ে গেলে এর বাদে রাস্তা কাম।
আচ্ছা, তাহলে এই দিঘুলি বাজারের একটা ঘটনা বলেন আপনি,
দিঘুলি বাজারের ঘটনা কোন ঘটনা?
কিভাবে ভাঙলো, কতদিনে ভাঙলো?
দিঘুলি বাজার তিনবার ভাঙছে, দুইবার ভাঙ্গা বাজার আসি, তিনবার সময় একের ভাঙ্গা তিন বছর, তিন বছর এখানে
তিনবার ভাঙছে। হুম, তিন বছরে,
তিন বছর এই পর্যন্ত
তিন বছরে পুরাপুরি দিঘুলি বাজার শেষ।
না। দিঘুলি বাজার নেই এখানে ঠিক, দিঘুলি বাজার ভাঙ্গা তিন বছর এখানে ঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। গরম, গরমের দিনে খুব অবস্থা। সবাই মিলে এখন যাচ্ছে শিলাচর। তুমি যাচ্ছ কোথায়?
সিরাচর।
সিটারের চরে। তুমি কোথায় যাচ্ছ?
সিরাচর।
চিলের চর যাচ্ছে সবাই। তুমি যাচ্ছ কোথায়?
সিরাচর।
সিটারের চরে। ইব্রাহিম রে হেবি সুন্দর লাগতাছে, দেখি চুলটা কাটিংটা দেখি। তোমাদের টিভির ভিতরে দেখবা কানটা ঠিক হয়েছে? বাহ বাহ বাহ, নায়কের মতো লাগতেছে। ও তোমার জুতা কো? প্রিয় বন্ধুরা, এখন আমরা যাচ্ছি ছিটার চরে একটি বিয়ের দাওয়াত আছে, সেখানে যাব। এই যে দেখেন, এইখানে কিন্তু লৌহজং থানা ছিল, লৌহজংয়ের কলেজ ছিল, সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে। খালি আছে লৌহজংয়ের একটি রাস্তা। এই রাস্তার এই কিন্তু শেষ। এখান থেকে যদি ভেঙে যায় তাহলে কিন্তু রাস্তাটি শেষ হয়ে যাবে।
আর হইলো এই যে দেখেন একটি বট গাছ, এই বট গাছটি খালি রয়ে গেছে, আর ওই পাশে সম্পূর্ণ ভেঙে শেষ হয়ে গেছে। জনের অনেক ইতিহাস আছে যা বলে বোঝানো যাবে না। তো আমরা এখন যাচ্ছি শিলারচরে বিয়ের দাওয়াত আছে। আর এই যে যে পোশাকটি পরেছিলাম, এই পোশাকটি পরে কিন্তু আমি এক টাইমে ভাইরাল হয়েছিলাম ব্যাপক আকারে। হিরো আলমের কাছে গিয়ে কিন্তু তার নির্বাচনী প্রচারণার একটি ডায়লগ দিয়ে ডিপজলের কিন্তু আমি ভাইরাল হয়েছিলাম ইউটিউব, ফেসবুক এবং সব জায়গায়, আর টিভিতে। এই যে এই পোশাকটি পরে কিন্তু এখন আমরা যাচ্ছি শিলারচরে বিয়ে খাইতে। চলেন, এই ভাইরাল একটি পোশাক, এখান দিয়ে উঠতে গিয়ে কিছুক্ষণ আগে একটি লোক পরে গেছে। যাই, এই যে হুম ট্রলারে উঠে গেলাম, এবার কা যাওয়া শুরু করি। ওকে, কত মানুষ বাড়িঘর নিয়ে কত অহংকার করে দেখেন, এখানে কত সুন্দর যে বাড়িঘর ছিল, এই বাড়িঘরগুলা কিন্তু আজকে ধ্বংসকূপ হয়ে গেছে। দেখেন কল ছিল এখানে, এখানে একটি বাড়ি ছিল, এই বাড়িঘর ফেলেই থুয়ে গাছ গাছি কাইটটা নিয়ে সকলে কিন্তু পালাইছে, মানে চলে যাইতে বাধ্য হয়েছে। দেখেন কি চমৎকার যে একটি বাড়ি ছিল, এই বাড়িটি থুয়ে বাড়িওয়ালারা কিন্তু চলে যাইতে বাধ্য হয়েছে, কারণ সামনে নদী চলে আইছে। খুবই সুন্দর একটি বাড়ি করছিল, সেই বাড়িটি থুয়ে তারা চলে গেছে। বিলাইটা কি সুন্দর করে বসে আছে।
এই বেল গাছটা কার?
আমরা নিতে পারবা
বেল গাছটা কাদের? বেল বেল গাছটা কাদের? তোমাদের?
জি।
ইব্রাহিম, বেল দেখছো গাছে?
কি? হ্যাঁ, অনেক বড় বড় বেল, এই যে সাথে ঝুলাই রাখছি।
আচ্ছা,
একটা জানিও না হেঁটে মেজা
আহ প্রচুর গরম। আমরা এই যে চরে আসছি, শিলার চরে, একটি বেল গাছের নিচে বসে আছি।
শিলাচর না চিটার,
এটা কি এর চর?
সিটাচর না সিটাচর।
সিটারের চর। তাতে আমি তো কইছি সিটারের চর।
সিটার আমরা কইছেন সিটাচর, আমরা কইছি সিলেচর।
চিটার চর।
চিলের চিলের চর
কিটাচর সিটার সিটাচর
বলো, এটা কিসের চর কও? সিটারের চর না?
সিলেট
আসে সবাই এখানে।
সিটাচর
আমরা এখন আছি ছিটারের চরে,
চিটার চর সিটাচর।
চিলের চর। আরেকজন আসতে আসতে মরল। আহা হা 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 রে আহা, বেল গাছের নিচে দেখো শিলার চরে এসে আস্তে আস্তে, আহা কত হাসি আর হাসি। তোমাদের নাম কি হাসি? এত হাসো কেন তোমরা?
ওর নাম হাসি।
কার নাম হাসি?
আমরা গরমে মরে যাইতাছি।
এই তুমি এত হাসো কেন?
আমরা আমার নাম হাসি।
তোমার নামই হাসি।
ওর নাম খুশি, ওর নাম বেজার।
বেল গাছের নিচে প্রচন্ড রোদ। এই পাশটা একটু দেখাই,
এই আপনি আমার ঘর
প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। ছিটারের চরে প্রচন্ড রোদ। একটি বেল গাছের নিচে বসে আছি। এই যে দেখেন, এই লোক হাঁসের গোস্তটা ভাত খাইছে, খালি হাসে প্যাক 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 করে। সিটারের চর, এটার নাম কি? চরটার নাম কি বলো? বলো এদিক থেকে বলো, বলো
সিলেট চর। একদম তো আমার মুখস্থ সিলেট চর।
বলো,
সিরাচর সিরাচর সিটাচর।
তুমি বলো। সিটারের চর,
সিটার না চিটার চর।
চিটার চর,
হ্যাঁ চিটার চর।
হ্যাঁ,
চিটার চর।
হ্যাঁ চিটার।
তুমি বলো।
না আমার
সিটার চর কইতে পারে না। এই যে বেল দেখেন, বেল কত বড় বেল, ওই যে বেল, অনেক বেল হইছে।
চিটার চর। আল্লাহ তুমি কি লেখছো
ইব্রাহিম, কি কি খাইলা চরে এসা?
পেয়ারা খাইলাম, বেল খাইলাম। আমরা আর কি খামু?
আর কি তুমি কি কি খাইছো চরে এসে?
আমি পেঁপে খাইছি, তারপর হলো পেয়ারা খাইছি, বেল খাইছি,
কদু খাও নাই?
না, সিরা খাইছি।
সিধা চলে পিঠা খাইছি, তারপর হলো তোমার আমরা খাইছি।
রাইতে কি বিয়া খাইবা?
জি।
বিয়া
রাইতে গায়ে হলুদ খাবো, গায়ে হলুদ খা না তো গায়ে হলুদ।
শিলারচরে বাড়ি ঘর অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় যে নদী ভাঙনে তারা সবকিছু গাছ কেটে, এই যে দেখেন এখানে ভোর দিয়ে দিছে, গাছ কেটে চলে যাচ্ছে। এই যে ধরো, এটা সবাই সুন্দর করে তোলো, যাও না বাবিরে তোলো, এদিকে এদিকে তোলো, এদিকে তোলো, ওই তোমার ইয়ে তুলে নিয়ে, ওই লোকটা তুলে নিয়ে।
না, লাইট জ্বালাই না হলো।
আমরা এখন যাব বিয়া বাড়ি।
বিয়ে খাইতে।
ওই যে বক্স বাজতেছে, কিন্তু অতি দুঃখের একটি বিষয় যে চরটি ভেঙে যাচ্ছে। এই ভেঙে সকলে বাড়ি ঘর নিয়ে খুব অশান্তির ভিতরে আছে। আম গাছ, জাম গাছ, কলা গাছ, কম্পা গাছ, পেয়ারা গাছ সবকিছু প্রায় বিলীন হয়ে যাচ্ছে।
অবস্থা ভালো না।
চরের মাঝে চরের মাঝে দেখেন একটি ব্রিজ। এই ব্রিজের উপরে কি করে এরা? বয়ে রয়েছে কি আরে? এখান দিয়ে যে কত সুন্দর বাড়িঘর ছিল, সব বিলীন হয়ে গেছে। হ্যাঁ নেই, তোমাদের বাড়িঘর কি ভাঙ্গা নিছে? নিয়েছে?
মানুষ আমাদের বাড়ি থাকতে নেই, দেখছে সব তো দিতেছে।
পোলাপান কইরা লাইছে একটা জিনিস।
চেয়ারম্যানে চেয়ারম্যানের মধ্যে এক হয় না, তোমার কোনো দোষ নাই, তুমি যা পারো সুস্থ করে বাইকটা আইলো হ্যাঁ আবার দেখা লাগবে।
পরে আসছিলাম বেড়াইতে, আমরা চলে গেলাম এখন। এই যে দেখেন বস্তায় বস্তায় কি কি নিলাম, বেল, পেয়ারা এবং কি কচু, কচু নিলাম। তাই এই যে আমরা রেডি হয়ে গেছি, সবাই চলে যাব।
কিসের ক্যামেরা? সামনের ক্যামেরা। দেখ খেলাইছে।
সবাই চলে যাচ্ছি। ওই ঘর বাড়ি ভাঙ্গা নিয়ে যাবে কালকের ভিতরে তারা।
আমার বেল বাবার কাজ।
এইটা এই যে, তো সকলে ভালো থাকুন। ভিডিওটি আসলে সম্পূর্ণভাবে করতে পারিনি, এত যে গরম ছিল সেই গরমের কারণে ভিডিওটি করতে পারিনি। তাহলে সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।